ফের লাইনচ্যুতো মালবাহী ট্রেন সাত সকালেই দুর্ঘটনা ময়নাগুড়িতে মঙ্গলবার সাত সকালেই ট্রেন দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়িতে ফের লাইনচ্যুতো হলো একটি মালবাহী ট্রেন গাড়ি জানা গিয়েছে মঙ্গলবার সকাল আনুমানিক ছটা পঁচিশ মিনিট নাগাদ আলিপুরদুয়ার থেকে নিউ জলপাইগুড়ির দিকে যাচ্ছিল একটি মালবাহী ট্রেন সেই সময় নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইন লাইনচ্যুতো হয়ে যায় মালগাড়িটি যার জেরে ট্রেনের ইঞ্জিন আলাদা হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ পরিষেবা এই ঘটনার জেরেই দূরপাল্লার অনেক ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে যদিও এই ঘটনায় তেমনভাবে কারোর কোনো ক্ষতি হয়নি ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন রেল পুলিশ জিআরপি থানার পুলিশ ঘটনাস্থলে এসেছেন উচ্চপদস্থ রেল আধিকারিকরা কিভাবে এই ট্রেন লাইনচ্যুত হলো সেই বিষয়টি খতিয়ে দেখছেন উচ্চপদস্থ রেল আধিকারিকরা যদিও এই বিষয়ে এখনও তারা স্পষ্ট কিছু জানাননি বললাম দাদা আপনার নাম আমার নাম দাস আপনার বাড়ি কোথায় বাড়ি এই যে রেলিংয়ের তো আপনি কি করছিলেন যখন এই দুর্ঘটনা ঘটে ওকে মাছ মারা দেখতেছিলাম আচ্ছা কি কি দেখলেন আপনি দেখলাম মনে গাড়িটা তো সোজা স্পিডে ভালো যাচ্ছে কোনো তো প্রবলেম নেই খালি দেখি গাড়ি খালি আওয়াজ পাওয়া যাচ্ছিল ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া তারপরে মনে করো কিছুক্ষণ পরে দেখি তারগুলা দুলতেছিল তারপর দৌড়ায় আসা গাটো বাবু কাছে আইসা বলতেছি স্যার স্যার এরকম ব্যাপার তার তারগুলা ঝুলতেছে আর গাটো বাবু আমাকে বলতো গাড়ি পাল্টি খিয়ে গেছে তারপর আমি বলছি তাই নাকি তারপর দৌড়ে আইসা দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খাইয়ে গেছে কোন জায়গায় এটা ঘটনাটা ওই তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে এটা কোথায় বলি এটা কোন জায়গা ময়নাগুড়ি ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে মানে এখান থেকে বৌগি কটা গেছে বৌকি কটা সরে গেছে বগি সরে গেছে সাত আটটা মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে ইঞ্জিন আলাদা হয়ে গেছে পিছনে গাড়া বোল সেটা আলাদা আর যে ইলেকট্রিক বোল গুলো আছে আপনার নাম আমার নাম অমিত দাস আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক আপনার এই স্বপ্ন পূরণ করতে দিন হাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম এখানে রয়েছে ধান ভাঙা মেশিন আটা চাকি মেশিন মশলা ভাঙানো মেশিন জমি চাষ করা ধান কাটা ভুট্টা দানা ছোলানো সরিষার তেল ভাঙানো মেশিন স্প্রে মেশিন এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয় চলে আসুন দিন হাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে অথবা যোগাযোগ করুন এইট

তারপর আমরা তো প্ল্যাটফর্মের সামনে এবার যে পয়েসম্যান আসছে তারা কিন্তু সিগন্যাল দেখাচ্ছে লাল সিগন্যাল ড্রাইভারকে বলতেছে গাড়ি স্লো করতে তারপরে আস্তে আস্তে গাড়ি স্লো করলো করার পর দেখি আস্তে আস্তে ধোঁয়াগুলো সব কাটিয়ে গেল কাটার পর আইসে দেখি যে সবটুকু পড়ে আসছে কটা বগি লাইন ছুতো হয়েছে আমরা তো মোটামুটি পাঁচ ছটা মতন দেখছি আরেকটা তো মেন লাইনের থেকে এক নাম্বারে এসে পড়ে আসছে আচ্ছা বললাম অ্যাকচুয়াল কল ক নাম্বার লাইনে ছিল গাড়িটা মেন লাইনেই ছিল মেন লাইনে ছিল আচ্ছা মালসেন আচ্ছা বললাম যে এখানে কোনো হতাহতের কোনো খবর আছে না এই মুহূর্তে এখন অবধি সেরকম কোনো খবর নাই বললাম যে ইঞ্জিনটা কি আলাদা হয়ে গেছে হ্যাঁ ইঞ্জিনটা আলাদা হয়ে গেছে আপনার নাম নীতিশ চাইডেতলা